নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকেও আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শীতের আরও একটি মোস্ট পপুলার আইটেম, ডিম দিয়ে ফুলকপি। ফুলকপিকে কিন্তু অনেকভাবে ইউটিলাইজ করা যায়, তাই না? একটা একঘেয়েমিও কাটে, খেতেও ভালো লাগে। তাহলে চলো আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। রেসিপিটি বানাতে নিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী 6টা ডিম সেদ্ধ। এখানে পোলট্রির ডিম রয়েছে, চাইলে তোমরা হাঁসের ডিম দিয়েও করতে পারো, সেটাও খেতে ভীষণ ভালো হবে। আলু ফুলকপির তরকারি করতে যেরকমভাবে আমরা আলু ফুলকপি কেটে নিই, ঠিক সেভাবেই কেটে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি আর 3টে মিডিয়াম সাইজের আলু। রান্নাটা করার জন্য আমি একটা মশলা রেডি করে নিই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চা চামচ থেকে একটু বেশি নিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম 2 চা চামচ। মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। সবটা ভালো করে একসাথে খুব ভালো করে গুলে নিতে হবে, যাতে এতটুকু ডেলা বা লাম্প না থাকে। গোলা হয়ে গেল। যদি টেনে যায় একটু জল মিশিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সাদা তেলেও করতে পারো, তবে আমার সর্ষের তেলে কিছু রান্না খুব ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলে সামান্য লবণ, সাথে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নাও যাতে এক জায়গায় না থাকে। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি। জানো তো, তেলে একটু নুন মিশিয়ে নিলে তেল কিন্তু একটু কম টানে। ফুলকপিগুলো সামান্য লালচে করে ভেজে নিতে হবে। নুন হলুদ তেলের মধ্যে দেওয়াতে কিন্তু সুবিধাও হলো, আলাদা করে সবজিতে ভাজার সময় নুন বা হলুদ দিতে হলো না। এদিকে ফুলকপিগুলোর কালার চেঞ্জ হচ্ছে, অর্থাৎ একটা ব্রাউন ভাব আসছে। এবার তুলে নিতে হবে। তুলে নিচ্ছি, এই দেখো। এবার এই একই তেলে ভাজার জন্য দিয়ে দিচ্ছি আলু। আলুও সেমভাবেই, অর্থাৎ সামান্য লালচে করেই ভাজবো।
আলুর গায়ে সামান্য লালচে ভাব চলে আসছে, তুলে নেব। এই দেখো, শেষে বাকি থাকছে ডিম। মশলাপাতি যাতে ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে, ডিমগুলো খুন্তি দিয়ে চিড়ে নিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। এবার সবসময় কি আর ছুরি দিয়ে কাটা হয় বলো? কাজ হওয়া দিয়ে কথা, তাই না? সবকটা অর্থাৎ 6টা ডিম তেলে দিয়ে দিলাম। যে যেরকম ভাজা পছন্দ করো সেইভাবেই ভেজে নাও। আমি একটু না খুব ডিপ না খুব হালকা সেইভাবেই ভাজবো। প্রথম কথা, পোলট্রির ডিম অ্যালবুমিন অর্থাৎ সাদা অংশটা খুবই পাতলা হয়, যেটা হাঁসের ডিমের ক্ষেত্রে একটু মোটা হয়। আর কি বলতো, ডিম কড়াভাবে ভাজলে একটা কেমন ছিবড়া ছিবড়া লাগে, জানি না তোমাদের কেমন লাগে, ওই জন্যই বললাম যে যার পছন্দ মতোই ডিমটা ভাজবে। আমি আমার পছন্দ মতন সামান্য লালচে করেই ভাজছি। যেরম বললাম সেরমই ভাজা হয়ে গেল। এবার তুলে নিচ্ছি। তিনজনই এক জায়গায় উপস্থিত। এবার এই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো দারচিনি, 3টে ছোটো এলাচ, একটা তেজপাতা। ফোড়নগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নাও। ভাজা কমপ্লিট। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন নেড়ে নিতে হবে। আমি 1 মিনিটের মতন নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেস্ট করা টমেটো। টমেটো দিয়ে পেঁয়াজ আর টমেটো 1 মিনিটের থেকে একটু কম সময় কষিয়ে নিচ্ছি, কারণ আরও ইনগ্রিডিয়েন্টস পড়বে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার সবটা একসাথে প্রায় 2 মিনিটের মতন আমি কষিয়ে নেব। 2 মিনিটের মতন কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি জল দিয়ে গুলে নেওয়া গুঁড়ো মশলার মিশ্রণ। আর দিচ্ছি 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই। 1 মিনিট থেকে একটু কম সময় আমি এটাকে কষিয়ে নেব।
কষানো হয়ে গেল। দিচ্ছি সম্পূর্ণ অপশনাল কিন্তু 1 চামচ চিনি। সবটা একসাথে খুব ভালো করে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে মিশিয়ে নাও। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। সমস্ত মশলার সাথে আলু আর ফুলকপি প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতন ধিমে আঁচে কষিয়ে নিতে হবে। ব্যাপক গন্ধ বেরিয়েছে। কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি ফর গ্রেভি অ্যান্ড বয়েল গরম জল। জল দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, তাও দেখিয়ে দিই তোমাদের। এই দেখো আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে সবটার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে সবটা একসাথে ভালো করে আবার মিশিয়ে নাও। মেশানো কমপ্লিট। লো ফ্লেমে সবটা ফুটতে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
মেশানো কমপ্লিট। শীতকাল, একটু ধনে পাতা দিলে খারাপ কি বলো, তাই দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। ভালো করে সবটা এবার মেশাও। মেশানো কমপ্লিট। শেষে দিয়ে দিচ্ছি ফর ফ্লেভার 4টে কাঁচা লঙ্কা। একটা ভেঙে দিলাম, বাকিগুলো গোটা দিলাম। সবটা এবার একসাথে নেড়ে মিশিয়ে নাও। ব্যাস, সবার সাথে মিলমিশ পর্ব কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। রুটি, ভাত, যার সাথে তোমাদের পছন্দ সেটা দিয়েই খেয়ে নাও। বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটু জানিও। যদি ভালো লাগে করে দেখতে পারো। আমার ভিডিও বা চ্যানেল যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে করো সঙ্গে থাকবে, তাহলে সাবস্ক্রাইব করতে পারো। লাইক দিয়ে বন্ধুদের সাথে চাইলে অনেক অনেক শেয়ারও করতে পারো। আমার সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।